আমার নাম রিয়ান রহমান। আমি একটা কবিতা বলবো, তার নাম গল্প বলা, লিখেছেন সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পিয়াদা। তার যে মাতুল, মাতুল কিসের সবাই জানে, সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় দানা। একদিন তার ছাতের পরে, ছাদ কোথায় টিনের ঘরে। বাগানের এক ওরে মালি, মালি নয় তো মেহের আলী, মনে সাদে গাইছে বেহাগে, বেহাগ তো নয় বসন্তরা। থও না বাপু ঘেঁচা ঘেঁচি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুঁটি তাকবে ভরা, হোক না টেকো তোর তাতে কি লক্ষ্মী ছাড়া মুখ দেখি। ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মন্দু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাবু পালাও কোথা। ধন্যবাদ।